জানো বন্ধুরা, এখনও এখানে ব্যথা করে, এতটা জায়গা জুড়ে এখনো শক্ত হয়ে আছে, এগুলো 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 পুরো শক্ত। আর জানো তো আজকে কতদিন হয়ে গেছে মুখে একটু জল দিই না, মুখে জল দিই না, মুখে সাবান দিই না, কিন্তু আমি কালো হইনি। এটা শুকিয়ে যাওয়ার পরে এখানে কালো স্পট মতো হয়ে থাকবে, আমি জানি। এমনিতেই দেখতে খারাপ, আরও খারাপ লাগবে। হুম কিন্তু সবাই বলে ভাগ্য ভালো যে আমার নাকটা বেঁচে গেছে, না হলে এখানে নাকটাই ভেঙে যেত, নাকের হাড় ভেঙে যেত, আর চোখে লাগলে চোখটা পুরো গলেই যেত। সারাদিন বৃষ্টি বৃষ্টি, দিনটা খুব মেরমেরে, শরীরটাও খুব মেরমেরে লাগছে, ভাল লাগছে না। সারাদিন প্রায় শুয়ে শুয়েই দিন কাটালাম। এ দেখো পাগল একটা।
মার খাবে কিন্তু, নিয়ে যাও মুখের সামনের দিকে।
কেন বাবা, তুই চুল কবে কাটবি?
শোনা না, ব্যাংক করে মাথায় করে দিয়ে আসো না তো, ব্যাংক যাও তো, ব্যাংক
তুই কবে চুল কাটাবি?
কাটাবো না আমি, চল যাও, তুমি যাও।
চুল কাটাবি না?
আরে ভিডিও এডিট করতে যাও না, যাও না।
তা ভিডিও তুই বানা, তার জন্য কোনো অসুবিধা নেই।
যাবা তুমি মুখের সামনে
ওখানে যাবো।
বেরাও ঘরের থেকে, এবার আমি থাকবো ঘরে, যাও যাও দিকে যাও
কোথায় যাবো কোথায় যাবো? মারবি না মারবি না।
যাও।
এরকমই করে, কখনো একটু ভিডিও বানাতে দেয় না। ভাবি কত সুন্দর দেখি, কত মেয়ে মায়েরা তার ছেলে মেয়েদের সাথে কত সুন্দর ভিডিও বানায়, আর আমার ছেলেটা কখনো আমার সাথে একটু ভিডিও বানাতে চায় না। আবার যেখানে আমার ইউটিউব থেকে পয়সা আসবে তখন আবার বলবে কি মা আমি এইটা খাবে। মুডটাই খারাপ করে দেয় পুরো একদম। আমি আমার মার সাথে ভিডিও বানাবো।
এই শালা, আমি তো প্যান্ট জামা পরতেছি।
আমি কি তা দেখাচ্ছি নাকি তোমার মুখটা দেখাচ্ছিলাম খালি? পড়ো তুমি, তুমি তো পড়েই রয়েছো। যা চলে গেল, আমার মাও চলে গেল। আমার সাথে কেউ ভিডিও বানায় না, কেউ ভিডিও বানায় না আমার সাথে।